গুড মর্নিং আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আচ্ছা, এতক্ষণ কি করছিলে? খেলা করছিলে? তাহলে চলো এখন একটু পড়াশোনা করে নেওয়া যাক, কেমন? আচ্ছা, তোমরা তার আগে আমাকে বলবে তোমরা কে কে নদীতে গেছো? নদীতে কে কে গেছো? আচ্ছা, নদীতে কি দেখেছো? নৌকা দেখেছো? আচ্ছা, নদীতে নৌকা ছাড়া আর কি দেখেছো? হ্যাঁ, ঠিক বলেছো, মাছও দেখেছো, তাই না? আচ্ছা, নদীতে যারা নৌকা চালায় তাদের কি বলা হয় তুমি জানো, তোমরা জানো? আচ্ছা, তাদের মাঝি বলা হয়, একদম ঠিক বলেছো। আজকে আমরা এই মাঝি, নৌকো, নদী নিয়ে একটা খুব সুন্দর কবিতা আমাদের বইতে আছে, সেই কবিতাটা একসাথে করব, কেমন? খুব মজা হবে। কোনো কিছু মিলিয়ে মিলিয়ে সুর করে সুন্দরভাবে বলা বা পড়া তা বা তাকে বলা হয় ছন্দ। এই ছন্দের জাদুকর ছিলেন জানো জানো কে? সত্যেন্দ্রনাথ দত্ত। আচ্ছা, তাহলে সেই সত্যেন্দ্রনাথ দত্তের যে কবিতাটা আজকে আমরা পড়ব সেটা হচ্ছে দূরের পাল্লা। এটা কি এঁকেছি বলো তো? একটা, এটা একটা নৌকো। আমি ভালো নৌকো আঁকতে পারি না, তোমরা যদি পারো তো বেশ ভালো। এটা একটা নৌকো, কেমন? দেখো, নৌকো, নৌকোকে আরেকটা কথা কি বলা হয় জানো? ছিপ। ছোট নৌকোকে বলা হয় ছিপ। এটা একটা ছিপ। আচ্ছা, সেই ছিপ নিয়ে লেখা খুব সুন্দর একটা কবিতা আমরা পড়ব। কবিতার নাম হচ্ছে দূরের পাল্লা। দূরের পাল্লা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। আচ্ছা, চলো কবিতাটা পড়ে নেওয়া যাক। তোমরা আগে শোনো, খুব মন দিয়ে শুনবে, তারপরে তোমরা আমার সাথে করবে, কেমন? দেখো, ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে, চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুক টুক ঘুমটার বউটি, ঝকঝক কলসির বক বক শোন গো, ঘুমটায় ফাঁক রয় মৌন মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। আচ্ছা, তোমরা কি শুনলে সবাই মন দিয়ে? ভালো লেগেছে? এখানে দেখো বলেছে ছিপখান তিন দাঁড়, ছিপে এই ছিপটাতে কটা দাঁড় আছে? তিনটে দাঁড়। আর মাল্লা কজন? মাল্লা হচ্ছে তিনজন। আচ্ছা, এই যে মাল্লা কথাটা বললাম, মাল্লা কথাটার অর্থ তোমরা বলতে পারবে? হ্যাঁ, মাঝি, মাঝিও বলতে পারো। মাঝিদেরই কি বলা হয়? মাল্লা। ছিপখান তিন দাঁড়, তিনজন মাল্লা, তিনটে দাঁড় টানার জন্য তিনজন মাঝি আছে। চৌপর দিনভর দেয় দূরপাল্লা, সারাদিন ধরে নৌকো টেনে যাচ্ছে, ঠিক আছে? তারপরে কি? পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় আছে শৈবাল পান্নার টাকশাল। জলে কি কি আছে? শৈবাল, পান্না, এগুলো। আর পাড়ময় ঝোপঝাড় আছে, জঙ্গল জঞ্জাল এগুলো রয়েছে। তারা সারাদিন ধরে যাচ্ছে আর এগুলো দেখছে, ঠিক আছে? তারপরে দেখো কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। বনহাঁসরা কি করছে? ডিম পাড়ছে আর সেগুলোকে ভালো করে ঢেকে রাখছে শ্যাওলার মধ্যে, যাতে সেগুলো না ভেঙে যায়, ঠিক আছে? তারপরে দেখো কি বলেছে, চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। পানকৌড়ি টুপটুপ করে ডুব দিচ্ছে আর ঘোমটার বউটাও কি করছে? টুপ টুপ করে ডুব দিচ্ছে। তারপরে কি কি হচ্ছে দেখো, তিনজন মাল্লা ধীরে ধীরে যাচ্ছে আর কি করছে তারা? গান করছে বলা আছে, তাই না? তাহলে এই যে আমরা কবিতাটা পড়লাম বা জানলাম, এখানের মূল বিষয়টা কি? এখানের আমাদের মূল জানার অর্থ হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তের যে ছন্দ, সেই ছন্দটা, আর সেটা আমরা মজা করে পাঠ করার মাধ্যমে কি সেই কবিতা থেকে একটা ভালো রস আস্বাদন করলাম, ঠিক আছে? আমাদের এই কবিতার মূল উদ্দেশ্য কিন্তু এটাই যে বাইরের প্রকৃতি, নদীর প্রকৃতি কবির চোখে খুব সুন্দরভাবে ধরা পড়েছে, সেটাই কবিতার মধ্যে কবি তুলে ধরেছেন। এইটাই সম্পর্কে আমরা জানলাম। কবিতার বাকি অংশটাও রয়েছে, সেটা আমরা পরের ক্লাসে জানবো। আজকে আমরা কবিতা দূরের পাল্লা এটুকুই জানলাম, কেমন? তোমরা মন দিয়ে বাড়িতে এটা দেখবে।